ফাইলেরিয়া মুক্ত করতে বিশেষ কর্মসূচি গ্রহণ করল বালুরঘাট পুরসভা জেলা স্বাস্থ্য দপ্তর। বুধবার বিকেলে বালুরঘাট পুরসভার সুবর্ণ তটে এই বিষয়ে একটি সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস, বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র, স্বাস্থ্য দপ্তরের অন্যান্য আধিকারিক ও পুরসভার জনপ্রতিনিধিরা। বৈঠকের শুরুতেই ফাইলেরিয়া প্রতিরোধ ও নির্মূলের লক্ষ্যে গৃহীত বিভিন্ন পদক্ষেপ নিয়ে আলোচনা করা হয়। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, আগামী 24শে ফেব্রুয়ারি থেকে 2রা মার্চ এবং 7ই এপ্রিল থেকে 14ই এপ্রিল পর্যন্ত বিশেষ ক্যাম্পের মাধ্যমে ফাইলেরিয়া প্রতিরোধ ও চিকিৎসার ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে, সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো এবং ঔষধ বিতরণ কর্মসূচিকে সফল করাই এই উদ্যোগের প্রধান লক্ষ্য। পুরসভা ও স্বাস্থ্য দপ্তর যৌথভাবে এই কর্মসূচি পরিচালনা করবে। প্রশাসনের পক্ষ থেকে সকলকে এই কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। এ বিষয়ে বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র জানান।
দেখুন, রাজ্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশে এবং জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এবং বালুরঘাট পৌরসভার উদ্যোগে আমরা ইতিমধ্যেই আপনাদের মাধ্যমে অবগত করেছি যে 24 তারিখ থেকে আমাদের এই যে হাউস টু হাউস যে ওষুধ সেবন করানোর জন্য, যে ফাইলেরিয়া মুক্ত বালুরঘাট পৌরসভা করার জন্য, তো সেটা আমরা শুরু করছি। হাউস টু হাউস আমাদের যে মেডিসিন যারা আমাদের ড্রাগ অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে তারা বাড়ি বাড়ি যাবেন, তারা প্রত্যেককে কিন্তু প্রশিক্ষিত স্বাস্থ্য দপ্তরের দ্বারা প্রশিক্ষিত তারা যাবেন বাড়িতে বাড়িতে, বাড়িতে বাড়িতে গিয়ে তারা ওষুধ সেবনের জন্য বলবেন এবং যা যা স্বাস্থ্য দপ্তরের নির্দেশিকা রয়েছে সেগুলো তারা বুঝিয়ে বলবেন এবং ওষুধটা খাওয়াবে। এবং পাশাপাশি আমাদের 7 তারিখ থেকে 7ই এপ্রিল, 7 তারিখ থেকে আমাদের 12ই এপ্রিল পর্যন্ত বেশ কিছু জায়গায় আমরা বুথ করব। সেই বুথগুলোর মধ্য দিয়েও কিন্তু আমাদের এই ওষুধগুলোকে আমরা ডিস্ট্রিবিউশন করব। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যারা বিভিন্ন ওয়ার্ডের যারা কাউন্সিলরগণ রয়েছেন ইতিমধ্যেই তারা ওয়ার্ডে ওয়ার্ডে প্রচার শুরু করেছেন, ক্যাম্পেনিং শুরু করেছেন। এবং আমি আপনাদের মাধ্যমে আরও বেশি করে শুধু বালুরঘাটবাসী এবং জেলাবাসীকে জানাতে চাই যে আমরা বিগত দিনেও দেখেছি যে আমাদের যে পার্শ্ববর্তী জেলা মালদা, সেই মালদা জেলাও কিন্তু এই ধরনের ফাইলেরিয়া পজিটিভ ধরা পড়েছিল এবং তারা কিন্তু সেই ক্যাম্পেনিংটা করার পর তারা কিন্তু এখন ফাইলেরিয়া মুক্ত।
এ বিষয়ে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস জানান।
ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে দুটো করে ক্যাম্প করেছিলাম। একটা জায়গা আমরা করেছিলাম, মানে দুটো জায়গা থেকে আমরা স্যাম্পল কালেকশন করেছিলাম 13 এবং 14ই নভেম্বর গত 2024 সালে। তো এটাকে আমরা আমাদের পরিভাষায় বলে থাকি নাইট ব্লাড সার্ভে ক্যাম্প।
সুতরাং বুঝতেই পারছেন কতগুলো হয়েছে। আমাদের 8টা ব্লক, মানে 8 দুগুণ 16 জায়গায় হয়েছিল, 3টে মিউনিসিপ্যালিটি, 3 দুগুণ 6 জায়গায় হয়েছিল। এই টোটাল আমাদের ক্যাম্প সংখ্যা মানে 22টা জায়গায় আমরা ক্যাম্প কন্ডাক্ট করেছিলাম এবং সেখানে আমরা প্রত্যেকটা জায়গা থেকে আমরা দুটো ক্যাম্প মিলিয়ে আমরা 700টা করে স্যাম্পল কালেকশান করেছিলাম ব্লাড সার্ভে। এই 700টা যে স্যাম্পল আমরা কালেকশান করেছিলাম, এই স্যাম্পলটা আমরা তারপরে আমরা টেস্ট করি এবং টেস্টটা আমরা 3টে পর্যায়ে সেটাকে আরও ক্রস চেকিং করা হয়, মানে আমরা এখান থেকে করি, তারপরে মেডিকেল কলেজ এবং ফাইনালি স্টেটে পাঠানো হয়। সমস্ত জায়গা থেকে রিপোর্ট করার পর দেখা গেছে যে বালুরঘাট মিউনিসিপ্যালিটিতে যে ক্যাম্পটি হয়েছিল গত 13 এবং 14ই নভেম্বর 2024 সালে নাইট ব্লাড সার্ভে ক্যাম্প, সেখান থেকে দুজনকে আমরা পেয়েছি, দুজন ব্যক্তি যারা ফাইলেরিয়া আক্রান্ত, সেটা আমাদের ডকুমেন্টেড হয়েছে। যার ফলে আমরা আগামী দিনে এই প্রোগ্রামটা আমরা করছি স্বাস্থ্য দপ্তরের নির্দেশে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.